তুই এত পেছনে পড়লি তোর কিছুর জন্য?
আচ্ছা শ্বশুর ফাদার, আমরা এই যে গাং হাইটে যাচ্ছি, এ গাং কাটিছিল কিটা?
এ গাং তোর বাপ কাটিল।
এত বড় গাং আমার বাবা কাটিল?
হ্যাঁ, তোর বাবা কাটিল।
আমার বাবা কাটিল, তা এত মাটি ফেলেছিল কনে?
এত মাটি, এত মাটি আমি খাইছিলাম শালা ভিতরে কোথাকার।
অত কিস কিস কইল না?
এই, তুই জানি আর একটাও কথা কই বুঝি, এই ছাতি দিয়ে তোর দাঁত আমি পাড়িয়ে এবারে ভাঙিয়ে ফেলাই দিবা দেখেছি।
ছাতি তো আমার হাতে শ্বশুর আব্বা। শ্বশুর ফাদার, আপনি কি কাঁদতেছেন?
না, আমি আসতেছি। এই তোর সাথে মেয়ে বিয়ে দিয়ে বুঝি আমি ছাই খাইছি, ছাই।
ছাই কাঁদতে গেলেন কেন? আমারে করে তো আমি পাঁচ কেজি চাল ভাড়াই দিতাম।
দাঁত আমি বাড়ি ভাঙিয়ে ফেলাই।
শ্বশুর ফাদার, আপনার মেয়ে বিয়ে করে আমি ফতের ফকির হয়ে গেছি।
হয়তো ফকির হয়ে গেছি?
হ্যাঁ, আমি ফতের ফকির হয়ে গেছি।
তুই আমার মেয়ে করেছে নাকি তোরে?
আপনার মেয়ে শুধু টাকা চাই, শুধু টাকা চাই।
শুধু টাকা চাই?
হ্যাঁ, শুধু টাকা চাই।
বলে এত টাকা মেয়ে করেটা কি?
কি করে তা আমি কি করে কব? আমি কোনদিন দিছি নাই। শ্বশুর ফাদার, আপনি কি যাত্রা অভিনয় করতেছেন না?